নমরুদ বলল, এই মূর্তি ভেঙেছে কিডা? মন্ত্রী পরিষদ বলছে, জামাত শিবিরের কাজ। মিলাই নেবেন, মানে এক চান্সেই দোষ দিলে কার? ওই অঞ্চলে সেই সময় সবচেয়ে নিরীহ মানুষ যে ছিল, সবচেয়ে ভালো মানুষ, মিথ্যা বলে না, চুগলখড়ি করে না, কাউকে কষ্ট দেয় না, ব্যথা দেয় না, তার নাম ছিল কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে বাজে কাজেও যায় না, উকাজের মেলায় যাতি বলিছে। এখনকার সময় যদি কারোর বলে, চল দিন একটু যাই দোস্তের খাতিরে, আমিও হয়তো খারাপ জায়গায় যাব, যে যাই একটু দোস্ত বলিছে ঘুরে আসি, রুমাল টুমাল বাইন্দে মাস্ক একটা পরে যাইতে পারি না, পারি না? কথা কয় না, যাওয়া হয় না, হয় না? তো সেই সময় উকাজের মেলা ইব্রাহিমকে ডেকেছে। ইব্রাহিম বলছে যে আমার ভাল লাগছে না, তোরা যা। বলল, যেহেতু ইব্রাহিম যায় নাই এবং সে আমাদের থেকে আলাদা চলে, আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস সেই করেছে, ধরে নিয়ে আসো তাকে। ধরে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কাজ আমি করেছি, তোমাদের এমন ধারণা হলো কেন? ওই যে তাকায় দেখো বড় মূর্তি, ওর কান্দের পরে তো কুড়ুল রয়েছে। কান্দের পরে কি? কুড়লটা বড় বড় মূর্তির উপরে রেখে দিয়েছে। কুড়াল বা কুঠার যাই বলেন না কেন, আমাদের আঞ্চলিক ভাষায় বলে কুড়ল। এই কুড়াল বা কুড়াল এইটা রেখে দিয়েছে বড় মূর্তির ঘাড়ে। বলল, ওর কাছে কি জিজ্ঞেস করব? কয়, আমার ধারণা খাবার নিয়ে গোলমাল করে ও বড়টা ছোট মূর্তিগুলো সব ভেঙে দিয়ে তো চুপ করে দাঁড়ায় রয়েছে। বলে, তুমি মজা মারতে যাও। কয়, মজা মারবো কেন? মজা মারবো কিসের জন্যে? ও যদি না ভাঙে, তাইলে ভেঙেছে কে এর মধ্যে এসে? কয়, তুমি কি জানো না এই মূর্তি কথা বলতে পারে না, হাঁটতে পারে না, মারতে পারে না, কাটতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, মশা মাছি তাড়াইতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তোমাদের কথা সত্য হয়, তাইলে তোমরা কেন ওই মূর্তির সামনে খাবার রাখো, পানি রাখো, প্রসাদ বানাই খাও, তারপরে কি করো? তার মাথা, তোমাদের মাথাটা তার কাছে নত করে দাও। কেন তাকে স্রষ্টা মনে করো? কেন তারে দেবতা মনে করো? বরং তোমরা এই বিশ্বের প্রতিপালক আল্লাহকে রব হিসাবে মেনে নাও। বলল, বোঝা হয়ে গেছে, এই কাজ তুমি করেছো, এখন তোমার শাস্তি হলো আমি জাহান্নামে জ্বালাবো। গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে আগুন তৈরি করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে চড়ক গাছে তুলে, এখনকার সময় যেটা ক্রেন বলে, আগের সময় সেটা ছিল কি গাছ? চড়ক গাছ বলা হতো। আগুনের কাছে কেউ যেতে পারে না, অনেক বড়, অনেক প্রকাণ্ড আগুন করা হলো, কেউ কাছে ভিড়তে পারে না বলে ক্রেন বানালো। এই ক্রেনের এক পাশে তুলে দিয়ে আর এক পাশে ফেলে দেবে। যখন ওই ক্রেনে তোলা হলো, তোলার পরে ক্রেনটা ঘুরাবে, ফেরেশতারা আসলো, এসে বলল, গো ইব্রাহিম, আমরা এসেছি একটু সহযোগিতা করার জন্যে। বলল, কেন, আল্লাহ কি পাঠিয়েছে? কয়, না, আল্লাহ পাঠায় নাই, কিন্তু অনুমতি নিয়ে এসেছি। কেমন করে? আল্লাহকে বললাম, ওগো রব, তোমার বন্ধু খলিলকে আগুনে ফেলা হবে, আমরা এটা কেমন করে তাকিয়ে তাকিয়ে দেখব? সুতরাং আমাদের একটু অনুমতি দাও, সাহায্য করতে চাই। আল্লাহ বলল, যাও, তবে ইব্রাহিমের কাছে আগে শুনবা সে সাহায্য চায় কিনা। যদি বলে সাহায্য করো তাইলে করবা, না চাইলে ফিরে আসবা।
এই কথা বলে দিয়েছেন আল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম কত বড় কনফিডেন্স দেখেন, বলল, যদি আল্লাহ এই কথা বলে থাকে তাহলে ওগো ফেরেশতারা ফিরে যাও সেই রবের কাছে, তোমরা আমার যে অবস্থা দেখে এতটাই কাতর হয়েছো, এতটাই কষ্ট পেয়েছো, তোমাদের থেকে আমার অবস্থা আরো ভালো জানেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ।